গ্রামের রাস্তাগুলো এত বাজ হয় না আসতে গিয়ে পুরো মাজা শেষ হয়ে গেল কি হল ফুচকা হব বলে বসে থাকলে যে বাইরে এসো হ্যাঁ আসছি ভাই কটা হলো দশটা আর দেবো না কটা হলো ভাই

ভাই টনি তুই ওই মেয়েটাকে চিনিস আরে না না ওকে আমি চিনিনি হঠাৎ করে আমাকে জড়ি ধরে বলছে আমি ওকে চিনি ইয়া কি মেনে যাই বল ও তাহলে মনে হয় মেয়েটার মাথার প্রবলেম আছে হবার দে হতে পারে আমাদেরকে ফুচকা দেন ভাই হ্যাঁ হ্যাঁ দেখছি ছি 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 আমার ভাবতেই ঘৃণা হচ্ছে তুই আমার মেয়ে হয়ে সামনে একটা ফুচকা লাগে ভালোবাসিস আঙ্কেল শুধু তাই নয় ওই ফুচকালোর সঙ্গে যা ব্যবহার করেছে না আমার ভাবতে ঘৃণা লাগছে ওখান থেকে তো আসতে চাইছিল না আমি জোর করে নিয়েছি সালমা বলছে কথার উত্তর দাও আমি ভুল কিছু তো করিনি ওকে আমি ভালোবাসি ওকে বিয়ে করতে চাই বিয়েটাকে হাতের মোয়া ভাবছো নাকি তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দেবো সামাজ তোমার আব্বাকে খবর দাও আমি এক সপ্তাহের মধ্যে তোমার সঙ্গে বিয়ে দিতে চাই সামাকে বিয়ে করতে পারবো না ও তুমি সামাদকে বিয়ে না করে ওই ফুচকালাকে বিয়ে করবা এইটা আমার ফাইনাল ডিসিশান তোমাকে ওই সামাককেই বিয়ে করতে হবে আন্ডারস্ট্যান্ড হাজগের পর থেকে বাড়ির বাইরে এক পানা বেরোতে পারে তোমরা সব সময় ওর দিকে নজর রাখবা আমিও দেখছি ওই ফুচকালা সঙ্গ কিভাবে বিয়ে করতে পারে ঠিক আছে করতে বাবু দিদি খাবার নিয়ে এসেছে খেয়ে নাও আমি খাবো না খাবার নিয়ে যা আজ দুদিন হয়ে গেল তুমি কিছু খাওনি এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা ও অসুস্থ আমি মরতে চাই তুই তো দেখি সত্য মন খারাপ কর না দিদি সব ঠিক হয়ে যাবে এটা কি টনিদের বাড়ি হ্যাঁ কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা আমাকে আপনি চিনবেন না আমি কলকাতা থেকে আসছি টনি বাড়িতে আছে হ্যাঁ আছে একটু ডাকেন না আন্টি বাবু বাইরে আই তো একটা মেয়ে তোর খোঁজ করছে কে কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতে চলে এসেছেন টনি তুমি এইভাবে বলো না আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমাকে ভালোবাসি আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি আচ্ছা আপনার মাথায় শব্দার কি কাটা সেদিন আস্তে উল্টো পাল্টা কথা বলছিলেন আজকে আমার বাড়িতে চলে এসছেন কি করব বলো আমার আব্বা জোর করে অন্য জেলে সাথে বিয়ে ঠিক করেছে আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করব না তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি আবার সে চিনতে পারছো না আরে আপনাকে আমি কবার বলবো আপনাকে আমি চিনি নি চিনি নি চিনি নি আপনি কেন বুঝতে চাইছেন না তুমি একবার বোঝার চেষ্টা করো তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে আমাকে তুমি বলো আমি চলে যাবো কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ তোমাকে না পেলে আমি বাঁচব না দেখো মা আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না তুমি আর জোর করো না ঘরের মেয়ে ঘরে ফিরে যাও না হলে তোমার বাবা মা চিন্তা করবে না না ও আমি বাড়ি যাব না ও আমি বাড়ি গেলাম না প্রচুর করে অনেক জিনিস আছে দিয়ে দেবে তোমার আবার জোর করে বিয়ে দেবে তো আমরা কি করব ভালো ভালো বলছি এখান থেকে চলে যাও তাহলে ঘর ধাক্কা দেবার থেকে বের করে দেব এ বাবু থাক মেয়েটা কার বকিসনি দুদিন থাকবে বলছে থাকুক না মন ভালো হলে ঠিক চলে যাবে এখানে থাকতে দিলে তো তুই থাকবি অসুপ মেয়ে তোমার বিয়ার তুমি কেউ কথা বলো কি সত্যি চিনতে যাব না তুমি সত্যি আবার ভালোবাসে বুঝতে পারছো না কি তো তো বাড়ছিল আর উনাই পাকারা ওভাবে টানটে টানটে লিখালো তুই ওই মেয়েটাকে চিনিস নাকি চিনব না মানে ও তোর প্রেমিকা তুই ওকে পাগলের মতো ভালোবাসতি কি তুই মধ্যে পাগল নাকি আমি পাগল না তুই ভালো করে মনে করি দেখ আমি তুই যখন তিন বছর আগে কলকাতায় কাজে গে শুনু না তখন এই শাল তোর পরিচয় হয় তোর মনে পড়ছে না ভালো করে মনে করি দেখ যেদিন আমার হাত কেটে গিয়েছিল বাড়িতে কেউ আসেন থাকবো কিছু বুঝতে রে চ আরে দাঁড়াতো বাড়িতে কেউ আছেন হ্যাঁ বলুন কিছু বলছেন হ্যাঁ আমার বন্ধু অনেক হাত কেটে গেছে আমি তো এখানকার হসপিটাল চিনি তাই আপনাদের বাড়িতে এসছি আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে একটু বসুন আছে আমি নিয়ে আসছি খুব চলছে ভাই ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে একটু সহ্য কর করে দিয়েছি আর রক্ত বেরোবে না আপনি খুব ভালো এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই আপনি অনেক ভালো আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না আপনি কি একা থাকেন না না আমি একা থাকি না আমার আপুমাও মাও থাকে আসলে ওরা দুজন জব করে তো রাতের বেলা ফিরবে ও

ইশালা একটা অজানের বাড়িতে ব্যান্ডেজ যেতে কি তুই পাত পেতে বস পড়েছিলি আমি যে না একটু থালতো তুই আসতি কিনি তোর ব্যাপারটা কি রে সেরকম কিছু না ভাই মেয়েটার ব্যবহার এত সুন্দর না মেয়েটাকে আমার খুব ভালো লেগে কি বললি ভালো লেগেছে এই কথা যদি তোর বাপ জানতে পারে না তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়ি বাড়ি পাঠিয়ে দেবে তো বিল্ডিং এ চ কাজবার দেখিনি কি করছে রে করছে কেন রে ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই কালকে থেকে ওকে দেখতে পাইনি মনটা খুব আঞ্চন আঞ্চন করছে তাই ভাবছি মনারা দিতে যাব আর ওকে দেখে আসব তুই যা লাগিসি মনে সত্যি সত্যি আমাদেরকে প্যাকেট করে বাড়ি পাঠাবে আরে কিচ্ছু হবে তুই যাতো আর যদি কেউ জিজ্ঞাসা করে টনি কোথায় গেছে বলবি বাথরুমে গেছে যেমন তুই কর গা পড়লে বুঝতে পারবি বাড়িতে কেউ আছেন কি ব্যাপার আজকে আবার কার কি হলো না না কারো কিছু হয়নি আসলে এই ওন্নাটা আরে এটা তো আমার ওন্না তুমি কোথায় পেলে ওখানে পড়েছিল তো তাই ভাবলাম দিয়ে আসি ও থ্যাঙ্ক ইউ আমার নাম টনি হুম এবারে তোমার নামটা বলো কেন বাহ অদ্ভুত নাম তো তোমার মানে হে যে বললে তোমার নাম কেন পাগল আপনি কার নাম কি কেন হতে পারে আমার নাম সালমা এ টনি আয় কাজ করতে হবে আমাকে ডাকছে আমি এখন আসি হ্যাঁ ক্ষীরে বসি বসি কি খাসি খাস তো বস ভালো লাগছে তো লাডু করতে পারলি ওই দা দেখ সালমামার জন্য জেনিসু নিয়ে বিষ খাবো না ওর আবার আমাদের বের করে দেবে আরে তো ভয় করিস রে হবে না খা তোর সালমা পাঠিয়েছে তুই খা আমি খাবো না তুমি সাথে কথা বলতে না সেই চারা সাত থেকে পড়ে গিয়েছে তার অবস্থা খুবই খারাপ দিদি কি কোন লাভ হবে না ওকে হসপিটালে নিয়ে চলে গেছে

ডাক্তারবাবু আমার ছেলে এখন কেমন আছে আপনার ছেলে এখন সুস্থ আছে ওনার পুরানো স্মৃতিশক্তি ফিরে পেয়েছে তাই ওনাকে ইনজেকশন দেওয়া হয়েছে কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে ছেড়ে দেওয়া হবে 아무리 혐오를 벌이기 세으 아 두두니 아 두나 두 알거 i